খেরা ইরা বা কুটুম না কিতা ই রে বা চাচা নিব।
ওরে বাবা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কই যাইতা বা?
তাই বাপর বাড়ি রে বাবা,
ও লগে খে?
তোর আছি বেটা।
ও মা, আমরা আইজ কয়েক এক বছর ধরে খালি চাচিরে উনিয়ার উনিয়ার আইজ পাইলাম, চাচিরে লইয়া যাইরা বাপর বাড়ি। ই গুমটা গামটা দিয়া ই এখন রওনা দিলা খানে।
তোমার নানা বেমার ওখান দিয়া পাগল হয়ে গেছে তাই।
ও খবর আইছে যাইতা। ই কিতাবা দেখি চাইন, আমরা দূরেতে দূরে আইন চাইন। ও চাচা, চাচা কয়াতে গাড়িয়ে গেলাই না খানে বা?
ওই সময় তাকে অপেক্ষা ওর কুন্দা পাইছি না।
ও চাচিরেও দেখো চাইন, বয়স্ক মানুষরে আটাইয়া নিরায়।
তোমার চাষির ডায়াবেটিস ও ডাক্তারে হয়েছে আটলে বালা।
ও ঠিক আছে ঠিক আছে। তো ডায়াবেটিস আলা বিয়া কল বেটা, ও দেখো ডায়াবেটিস আলা রুগীর লগে মিষ্টির কার্টন লইয়া যাইরানি। হ্যাঁ
তোমার চাষির বাপর বাড়ি যায় দে বাবা, মিষ্টি না নিলে বদনাম নানি
সরম সরম ঠিক তো চাচি দেবা মনে।
মানুষ আরো সরম পাইবো আমরা।
হ্যাঁ ও ঠিক আছে না, এখান তো ঠিক
মানুষের এত গুণটা না দেখলে হইবা ওর বাড়ি যাই যাইবা তুমি তাই মিষ্টি উষ্টি দেখি এত নাই।
ঠিক তো। দেখো কত জ্ঞানী গুণী কথা। আর চাচি তো আল্লাহ দিলে যে ওখানে তো ডাগর ডাগর যে চোখ রয়েছে, দেখো আগর আগর বুড়া বেটিন কত মজবুত আসলা। হ্যাঁ ঠিক নিবা,
আল্লাহ দিলে তোমার চাষির হাঁটিওয়ালা আছে,
শরীরের খাটি বালা। ও ঠিক আছে, পালা বংশের বেটি পাইছে রবো। ও দেখো ইও তো গুমটা গামটা খানে বা।
তোমার চাষির মুখ কোনোদিন আমি খেউড়ে দেখাইতে দিছি না রে বাবা।
ঠিক তো রে, দেখো কত আমলদার মানুষ রে বো। খেনে বা চাচা দেখাইলে কি তো, আমি তো তোমার বাতি যা দেখাইলে কি তো।
আমার বেটির মুখ দেখাই আরে বাবা, আমি তা পাপ হইয়ার না, তুই তা মাতিস না।
ও মুখ দেখাইতে নাই না নি,
উপায় আছে নি রে বাবা, তোর চাষি এইটা
মুখ দেখানি বালা হয় না।
মুটেও না।
ও চাচা, চাচা চাচি খানা খানা খিতা কইন বা?
হুম তোমার চাষির কমরা বেদনা ওদের ভাই কোনোবাই বইয়া মাতি রে বাবা।
ও সে আমিও তো এক বিয়া হালি করি আর অত সময় ধরে ও চাচা চাচিরে উবা করাই রাখিছি। আও বা চাচা। ইয়া আল্লাহ, দেখো মানুষের সংসার, ও দেখো কত ছোট সংসার, কত সুখ শান্তিতে তারা পরিবার চলে। দেখো রে বউ, সুখ থাকলে ছোট পরিবারও সুখ হয়, ধনী আর গরিব লাগে না। ও দেখো চাই মিঠাই হাত ভরি মিঠাই লিয়া মিষ্টি লিয়া যাইরা পাখানিত বউর বাড়ি চাচিরে লিয়া।
যা বেটা,
হ্যাঁ কত।
আমি তো
ও ভুল পথে যাইরা কিন্তু ইবাই নাই বাবাই। দেখো দেখো কত সম্মানী বংশর বেটি আনছুন চাচাই। হে ও চাচা, কোনো তুরাতা বইয়া মাতিয়া যাও র, চাচিরে দেখতাম বহুত দিনের আশা। আল্লাহ, ওবা হরিয়া বউবা। চাচা, ও চাচা, এখান এখান কথা রাখবাই নি চাচি?
কিতারে বাবা,
অবাই চাকা গো, এখান কথা রাখবাই নিবা?
কিতারে বাবা হোস না।
হইয়ার চাচিরে তুরাতা মাতাইবা।
না রে বাবা, ইটা বলে আমি করি না, ইটা বলে আমি করি না।
হ্যাঁ
গরুর বেটির মুখ দেখাইলে পাপ।
হাই রে, কত ওজনালা কথা রে। আর মাইনসে দেখছি এমনি আলতা পালিশ টুট পালিশ কত ফালিশ লাগাইয়া বেটিন তোরে এমনি, হ্যাঁ অনলাইনও ছাড়া গরুর বেটি রে, গরুর বেটি তো দেখানির জিনিস না রে বসাচা।
ইটা গরুর বেটি নাই, ইটা বাজারের বেটি।
হ্যাঁ
বেটি হলা ইটা চিননি, আমার রাগ তুলিস না রে বাবা, আরো দরবার লাগাই দিম।
ও ঠিক তো, সবে বেটি বালা চিনুন না, বেটি হইল হৌ দেখো সাইন চাচি রে। হ্যাঁ চোখ ছাড়া কোনো কোনো কিছু মালুম করার উপায় আছে নি?
আমি তোমার শাশি রে লুকাইয়া রাখি, আমি তা পাপ পাপ করি না রে বাবা।
হ্যাঁ না রে, ঠিক আছে রে। আর তোমার ইয়ে তো চাচিও তো বহুত বালা বংশের ফুড়ি,
আমারও দাম রে বাবা, তোমার শাশির বাপ বালা বংশ, তোমার শাশির বাপ না না তোমার
বালা বংশের মানুষ। ঠিক আছে তো, ঠিক আছে
বালা বালা
বালা। আমি চাচিরে তো শুনলাম নুবা। ও চাচি অবাই চাও গো, চাচি তো আর মাতিতা নাই, মাতাই আর নাই দাও এজনের অনুমতি ছাড়া তো মাতাইতাম পারতাম না রে। ও
ও বড় বালা মানুষের পরিষদ দিছ তুই।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আমি চিন্তা করি পাই না, তুইও তো বালা মানুষের হুয়া খান থাকে আইলি।
ও আমি তোমার বংশের উবা
ও তুই তো দার হুয়া, আমি ভুলি গেছি রে বাবা, মাফ কর।
না বা, আমি তা কোনটা মনে করিয়েন না। ও চাচি, চাচি বালা আছো নি গো?
ইয়াল্লা চাইও মাতিবা পারে না পারে না,
ইয়া আল্লাহ, ভুলি গেছিলাম রে বাবা, ইস
বেটি মানুষ ফেলা রে বাবা কঠিন ব্যাপার,
ঠিক তো।
নাইলে একবারে সোজা রে বাবা।
ও ও চাচা, ইয়ো মিষ্টির কার্টুনও খিতা খিতা লইছুন, মিঠাই খিতা খিতা নিছুন?
তুই নিজের মানুষ রে বেটা, কইলা সরম নাই, টাকা নাই রে বাবা। তোমার কাছে ফিটা মানে ফিটা মানে কাটনো বড়িয়া দিলাইছি।
ওহো ঠিক আছে রে বো, দেখো চাচার কারবারটা দেখো রে বো, চাচিয়ে ফিটা বরিয়ার ফিটা বরি লিছুন মিষ্টির কার্টুনও, মানে মানছে ভাবলা মিষ্টি, ঠিক নাই নি?
তোর বেটা মাতিস না।
এটা জুড়ে মা তুই না মানুষ উনি লিবা।
ও হো না না ইনো মিষ্টি কি আর ফিটা তে আর এখন কিতা করতাতে?
চাচা
জি
তুই টাকা দে।
টাকা নাইনি।
তো চাচি দি আটাই আনিয়া দে বাবা, এটা শুধু করতাম।
ধর বেটা, তে আগে কইলাই না, টেকার লাগি যাননি। দেখো চাইন কারবারটা দেখো, ইস কত লাগে, কত টাকা লাগে?
হ্যাঁ দুশো দে রে বাবা, আইয়ালে দিলাই মনে।
আচ্ছা তার দুইশো টাকা নিয়ে আমার দোকান থেকে নিন যান, পিছনে নিয়ে যাক কি। হ্যাঁ যাও যাক, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখো চাইন রে, যাও কাকি, যাও কি চাচি বাদে হিয়ালে নিব কি রাইত হয়ে যার। দেখো সুখ তাহলে রে বাবা তার সংসার। যাক চাচা, হ্যাঁ ও চাচা খেয়াল করি নিও বাপ চাচিরে, হিয়ালে টুয়ালে খামড় উমর দিব। যাক কি
এ দোয়া করিস রে বাবা, যাই।
ও যাক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।